কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম কর কমিশনারের কার্যালয়। পদের নাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। মাসিক বেতন বারো হাজার পাঁচশত থেকে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা। পদের নাম সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সাঁটলিপি লিখনের গতি প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ ও ইংরেজি আশি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ ও ইংরেজি ত্রিশ শব্দ। মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের নাম উচ্চমান সহকারী। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ। মাসিক বেতন দশ হাজার দুইশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সাঁটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। মাসিক বেতন দশ হাজার দুইশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দ। মাসিক বেতন নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের নাম নোটিশ সার্ভার। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা চারটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের শেষ সময় পনেরো মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে বাংলাদেশ কর কমিশন কার্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।